ঢাকাই সিনেমার বর্তমান প্রজন্মের নায়ক বাপ্পি চৌধুরী। অনেকদিন কোনো নতুন চলচ্চিত্রে দেখা যায় না তাকে। শোনা যাচ্ছিল অপারেশন জ্যাকপট সিনেমায় দেখা যাবে এ নায়ককে, কিন্তু শেষ মুহূর্তে সিনেমা থেকে বাদ পড়েন তিনি। পাশাপাশি তার শুটিং শেষ হওয়া বেশ কয়েকটি চলচ্চিত্রের মুক্তি নিয়ে দেখা দিয়েছে ধোঁয়াশা। এত কিছুর মাঝেই ঈদ উপলক্ষে একটি গণমাধ্যমের অনুষ্ঠানে অতিথি হয়েছিলেন বর্তমান প্রজন্মের চিত্রনায়ক বাপ্পি চৌধুরী। সেখানে হাজির হয়ে নিজের ব্যক্তি জীবনের নানা তথ্য জানিয়েছেন তিনি। অনুষ্ঠানে অভিনেতা বাপ্পি চৌধুরীর কাছে জানতে চাওয়া হয় তাকে কখনো কোনো ভক্ত ফোন করে বিয়ে করতে হবে, না হলে মরে যাবে এমন দাবি করেছিলেন কিনা। জবাবে এ নায়ক বলেন, অলরেডি একজন পেয়েছি, ক্লাস 9-এ পড়তো মেয়েটি, 2-4 বছর আগের কথা। বাপ্পি চৌধুরী বলেন, একবার ক্যামেরার সামনে বিয়ে নিয়ে কথা বলেছিলাম, তো ওই মেয়েটি ফেসবুকে একটি ভিডিও ছেড়েছিল, আমি মরে যাব তুই যদি বিয়ে করিস। আর পরদিন তো বাসার নিচে চলে আসছিল মেয়েটি, সঙ্গে ওর বাবাও ছিল, কিছুটা ভয়ও পেয়েছিলাম। ওই দিনের ঘটনা কিভাবে সামলেছেন এ অভিনেতা সেটিও জানিয়েছেন। বাপ্পি চৌধুরী বলেন, ওই মেয়ের সঙ্গে কথা বলেছি আমি, তার বাবা আমাকে অনুরোধ করে বলেছিলেন তুমি দু একদিন কথা বলো, পরে সব ম্যানেজ করে নেব। এরপর ওই মেয়ের সঙ্গে এক সপ্তাহের মতো কথা বলেছি, তারপর ধীরে ধীরে সামলে নিয়েছি বিষয়টি। বর্তমানে সিঙ্গেল কিনা এ ব্যাপারে জানতে চাইলে বাপ্পি বলেন, অবশ্যই সিঙ্গেল, কারণ বাপ্পি এখনো বিয়ে করেনি। বিয়ে না করা পর্যন্ত একজন ছেলে সিঙ্গেলই তো থাকে। News desk, Channel 16।